আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা রান্না করব ভুনা খিচুড়ি। চলুন কিভাবে করি। প্রথমে পোলাও চাল নিয়ে নিলাম 1 কেজি, আর মশারির ডাল নিলাম আধা কেজি। নিয়ে মিক্স করে আমি ধুয়ে সুন্দর করে পানি ঝরিয়ে রেখে দেব। এবার আমি পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিয়েছি। এবার পাতিল বসিয়ে তেল গরম দিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে আমি ভেজে নেব লাল লাল করে, একদম বেরেস্তার মতো করে ভাজবো। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ দিলাম আর আদা রসুন বাটা দিব। আদা বাটা দিলাম আর রসুন বাটা দিলাম, দিয়ে আমি আরও কিছুক্ষণ ভাজবো। ভেজে আমি আজকে ভুনা খিচুড়িটা রান্না করব কাঁচামরিচ বাটা দিয়ে। কাঁচামরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে 2 চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি পোলাও চাল আর ডাল মিক্স করাটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। মশলার সাথে একদম ভালো মতো ভেজে নেব। এভাবে যদি চাল ভাজা হয় তাইলে খুব টেস্টি হয়, আলাদা একটা সেন্টও বেরোয়। এবার আমি জিরা ধনিয়ার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো ভেজে তারপর আমি গরম পানি দিয়ে দেব। এই যে ভালো মতো ভেজে নিয়েছি। আমি কিছু ফ্রিজে ক্যাপসিকাম, তারপরে গাজর কুচো করে রেখে দিয়েছি, মটরশুঁটি রেখে দিয়েছি, ওইগুলো আমি কিছু দিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো অপশনাল, না দিলেও চলবে, তবে আমার দিলে ভুনা খিচুড়িতে খেতে ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। আমি এইভাবে কুচি করেই বাটিতে করে রেখে দেই। আপনারা চাইলে ফ্রিজে, ডিপ ফ্রিজে এভাবে ফ্রিজিং করে রেখে দিবেন, তাইলে অনেক দিন খেতে পারবেন। এই যে আমাদের ভুনা খিচুড়িটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব। একটু চিনি দিয়ে দেবো উপরে দিয়ে ছিটিয়ে। আপনারা যদি বেশি স্বাদের জন্য তাইলে টেস্টিং সল্টটা দিতে পারেন। আমি টেস্টিং সল্ট দিই নাই, শুধু চিনি দিয়েছি। হাফ চামচ দিয়ে দিবেন যদি খান আপনারা। এই যে দেখুন আমাদের ভুনা খিচুড়িটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। এই ভুনা খিচুড়ি দিয়ে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে আপনি খেতে ভালো লাগবে। আজকে আমরা গরুর মাংস দিয়ে খাবো। আর সালাদ করে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি।